বন্ধুরা দেখেন, দরবেশহাট অটো-প্রাইভেট কারের সাথে দিছে মারি। এই অটোর কোনো ব্রেক নাই, কিছু নাই। বহু মানুষ মারা যাচ্ছে এই অটোর কারণে। দেখতেছেন, গাড়ি ডাইরেক্ট নষ্ট করে ফেলছে, দেখেন ছেড়ে ফেলছে গাড়ি এটা। এ দেখেন কি করছে অটোটারে। এখানে দেখেন এই অটোটা কি পরিমাণ কত ক্ষতি করছে। একটা অটো কয় টাকা দাম আর এই গাড়িটার দাম কত। রাস্তার পাশে অটোগুলো সবসময় এরকম করে।
ভাই, আপনারা একটু আমার একটু হেল্প করেন।
গাড়িটি দেখাচ্ছি আপনাদেরকে আমি নম্বর সহ। আর অটোটা খুবই ক্ষতিগ্রস্ত, প্রাইভেট কারটা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, দেখতেছেন।
হের হে সাইডে ইদান আছে, আর হে যেভাবে বাজাই দিছে।
গাড়ির
আরে অটোওয়ালা মাঝখানে ঢুকে দিছে।
দোষ হয়েছে অটোওয়ালা, দেখতেছেন অটোওয়ালার দোষ।
কে কি ব্রেক করে না?
অটোওয়ালা মাঝখানে ঢুকে দিছে।
আমি তো আমার সাইডে আসছিলাম ভাই। আমি তো আমি কেমনে সাইড করব?
এখানে সাইড করা যায় না।
আমি কি ফুটপাতে উঠে যাবো? আমি কি ফুটপাতে উঠে যাবো?
অটো কার, অটো কার?
অটো আর উঠতে পারে।
কার হুয়ে তো ভাই প্রাইভেট কার কেন মারি দিছে?
আরে সাইডে তো গাড়ি আছে, সাইডে গাড়ি আছে, ইয়ানে গাড়ি খারাপ তো ওই সাইডে। হে কি গাড়ি? হে এই সাইডেও যাইতে পারে না, এই সাইডেও যাইতে পারে না।
আমার এটা মেরে
হে কোনো সাইডে যাইতে পারে না।
আপনি কোন সাইডে আছিলেন? আপনি কোন সাইডে আছিলেন?
আমি চাপা ওই সাইডে গাড়ি তো, ওই সাইডে গাড়ি খারাপ, ওই সাইডে গাড়ি খারাপ তো।
এই সাইডে, এটা ঠিক আছে। অটোকে ব্রেক আর
অটোওয়ালা মাঝখানে ঢুকে দিছে।
অটো হলে ব্রেক করবে না, গাড়ি খারাপ হলে গাড়ি তো ওই ব্রেক হয় না, এটা হয় না, এতে দোষ, এটা ব্রেক করছে, ব্রেক হয় না, এটা হাতে দোষ, এটা অটোর ব্রেক নাই, অটোর ব্রেক কম হইছে, এটা আপনি চালানো গাড়ি চালাইছে, গাড়িতে আছে মানছি তো, এটা ব্রেক চাপ দিছে, ব্রেক হয় না।
আই আসছিলাম তো, আমি
ঠিক আছে, তো ধরি
গাড়ি কার হইলে গাড়ি হিসেবে গাড়ি
ব্রেক আমি ধরে রাখছি তো।
গাড়ি ইয়ে করছে, গাড়িটা স্লো হালাইছে গাড়ি।
অটোওয়ালা কার? অটোওয়ালা কো?
অটো লাইনে নামান না, জিজ্ঞান বলে কি করবে? এমনি জিজ্ঞান, এর কার দোষ?
জিজ্ঞাক না, এমনি জিজ্ঞাক না কার দোষ?
মারি দিছে হিয়ালাই করা অটোওয়ালা, সমস্যা কি?
মারি দিছে, মিয়া মারি দিছে।
কমিয়ে মাঝে মানুষ দোষ ইয়া করে না মিয়ে
ইচ্ছে করো আর কি।
কি লেগে না, এটা
অটোওয়ালা
সবাই বলতেছে উনি সবাই বলতে যে আর তো মানুষ আছে তো।
জানতে হবে এটা কার দোষ।
একটা লোক কেন আপনি বিপক্ষে?
না, কেন বলবো না?
এখন শুনেন, এই আনা
দেখা দেন কেন আপনি
মানুষের কেন মানুষ আছে দেখছে, মেসের কথা কই না।
100 জনের 90 জনে যদি
আর
দিতে হইব।
আবার সমস্যা
এই তো আপনি একটু সাবাই আইলে তো গাড়িটা বাজে না,
এখানে সাইডে গাড়ি, ওই সাইডে
100 জনের তো 90
এটা
বড় গাড়ি ছিল,
জনে যদি অটোওয়ালা মারছে তো অটোওয়ালা
হইছে অটোওয়ালা, দেখতেছেন অটো ড্রাইভার।
এ কোন দিকে যাইবো?
গুনাহগারি দিতে হইব। 100 জনের তো 90 জনে যদি অটোওয়ালা দোষ, তাহলে অটোওয়ালা
আরে বেটা কার চুলা লাইছে কার?
অটোওয়ালা হে অটো ব্যাগে যদি অটোওয়ালা দোষ, তাহলে অটোওয়ালা
আরে আমনে খালি মিতান লই বই রইছেন, ফেসবুক করতে ইতান কই যে আমনে হে তো ব্রেক দিছে, সাইডে গাড়ি আছিল দেন না।
বুঝলেন?
আচ্ছা আপনার সামনে গাড়ি আছিল, আনে ব্রেক করছেন, ব্রেক হয় না, হয় না, ব্রেক হয় না, এটা স্বীকার করছেন, ঠিক আছে।
গাড়ি তো পাইছে। হ্যাঁ, ব্রেক করছি কোন ব্রেক? না না, এটা স্বীকার করছি গিয়া
আপনার গাড়ি এ সাইডে আসিল,
এও চলি আইছে,
না, হের গাড়ি আছিল এখানে, মারতে হয়েছে এখানে,
খারাপ
মানে হে চলি আইছে, সাইডেও গাড়ি হয়ে গেছে কই।
জিজ্ঞেস করেন মারতে হয়েছে এখানে।
আমি তো আমার লাইনে আসছিলাম, হ্যাঁ ও পাশে পিক আপ
আনে ভাই আনে লাইনে থাকবে, আনে বামে জায়গা ছিল কিনা? আনে
বামে জায়গা ছিল, বামে জায়গা ছিল,
আপনি এই কথা স্বীকার করেন, দেখছেন নি আরে?
তাহলে ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আনে দাঁড়িয়ে রাখছেন,
বামে যত আমি বলি বামে
বামে জায়গা ছিল,
ঠিক কথা কবার অভ্যাস আছে আনের, বুঝা গেছে।
বামে জায়গা অনেক।
আনের গাড়ি আনের পিছনে
গাড়ি আসিল ইঞ্জিনে, আয় দেখছি, আয় দেখছি কার ইঞ্জিনে আসিল, আনে কলাই তো আয় দেখছি, আই তো তোমার দেখছি কার ইঞ্জিনে আসিল।
হ্যাঁ, কথা ইয়ে কইয়ে আরে
অপেক্ষা করেন, মানে সিলেলে কাম হইতো না,
না না চিল্লাইয়েন না তো, হাতের বলে জায়গা নাই বলে, এই কথাটা মিথ্যা কথা বলে।
একদম সোজা ছিলাম ভাই, উনি
একটু কাটতেন, একটু কাটলে আপনি এই বেজালটা হয় না।
আর হিগার টানা বেরে জায়গা খায় জন্য
এখন যাই হোক শুনেন,
এটা ব্রেক কম হয়েছে, ঠিক আছে,
এখন যাত্রীটা যাত্রী ক্ষতি হয়েছে যে ওইটা ওইটা দেখেন।
আমার কি হয়েছে আপনি দেখেন। আরে আপনারটা জান নামে যাক, আপনারটা জান নামে, আপনারা আমি মারি না। আপনি যদি এখানে একটু সাইড একাত যাইতেন তাহলে গাড়িটা বাজে না।
সিলেলে হইতো না, সিলেলে হইতো না, সিলাইয়েন না, সিলেলে উত্তেজনা করি সমস্যা। কারণ আন্ডা আছি, আন্ডা সিলাইয়েন না,
না না চিল্লাইয়েন না তো ভাইজা,
সারাদিন তো করলে লাভ হইব, কথা ইন কোন আপনি
তক্র করলে হইতো না, আইনে জেনে সমাধান এটা করেন, এমনি করেন, সিলে লাভ হইতো না, সিলে কোনো কাম হইতো না,
এমনি সমাধান, এমনি বই সমাধান করেন, সারাদিন এনে বেড়া বেড়া করবেন, আমি মানুষ তো করবেন লাভ কি আপনার?
লাভ হইতো না।
আয় মানুষ খুবাইয়েন না, আয় মানুষের যত
এমনি কথা ঠিক আছে, আনে কথা কইয়েন না, এমনি কথা ঠিক আছে, সিললে কোনো কিছু সমাধান হইতো না। এমনি রং কথা কর না, এমনি ঠিক আছে,
কনে
বই এমনি
এমনি রং কথা কর না, ঠিক আছে, রাইট কথা কর।
ঠিক আছে, কি কারো খারাপ কথা
দোষ অটো, আমি মনে করি আমি দোষ দিব অটোরে, কারণ অটোর ব্রেক কম, এটা আমি স্বীকার করি, এটা আপনি মানতে হইব। বলে ভাই আর দোষ হয়ে গেছে বা ভুল হয়ে গেছে, এগুলা মানুষ এই আনে এটা তো দিতে পারবেন, আনে গাইয়েন বেচলো তো অনেক ঠিক করে জন্য, আনে গাইয়ের দাম কত, গাইয়েন ঠিক করতে কত যাইব?
তবে হ্যাঁ ভাই ঠিক আছে তো। না না কথা তো হিয়ং কইয়েন না।
এ টিয়া 2000 দিয়ে দেন ভাই, নাহলে ফোন দিলে আরো বেশি বাজার লাগবো। এখন ফোন তো লোক আইতেছে, টিয়া 2000 টাকা এনা 10,000 টাকা লাগবে।
এদের গাড়ি প্রাইভেট কার ন।
তখন গ্লাসটাও লাগে না।
ফোন দেন আগে দেখবেন।
আমার এই যে পাওয়ার দিলে গ্লাসটা অন উঠে না, সবগুলা গ্লাস উঠে নামে, এই গ্লাসটা উঠে না, এর ভিতরে মোটর শুদ্ধ এটা আবার
দেখতেছেন কি পরিমাণ ক্ষতি হয়েছে, দেখতেছেন।
ওই পাশে গাড়িটা ছিল, উনি যদি ওই গাড়িটার পিছনে মারা দিত তাহলে আমি তো আমার লাইনে আসছিলাম, আমি চাপামু, আমি তো রানিং গাড়ি, আমার তো রানিং গাড়ি, আমি চাপামু খেয়াল লাগে, আমার যদি চাপানো জায়গা হতো তাহলে চাপাইতাম।
দেখছি তো আমরা।
সাবালাইলে তো হয়, সাবাইলে তো আর ঘটনাটা হইতো না।
চাপাইলে তো ভাই আমি চাপামু, আপনি যে মাইরা দিবেন, আমি চাপাইতাম, কথা কথা আমি চাপাইলাম, আপনি যে মাইরা দিবেন এটা কি আমি বুঝছি না?
যদি আপনি সাবাইতেন, আপনারা ভালো লোক কথা বলেন আমি, হ্যাঁ সাবাইলে তো ঘটনাটা হয় না ভাই।
আমি যে আপনার আগে চাকা দিয়ে আপনি তো ওই পাশে গাড়ি আছে, আপনি ওই গাড়ির পিছনে ব্রেক করবেন।
আমি মার কেন দেবো, আমার তো পিছনে গাড়ি দোনোটা সিবাদি ঢুকছে গাড়ি,
হয়তো গাছি বা ঢুকে গেছে।
আরে বাইরে আপনার তো বাম পাশে গাড়ি আছে দেখে আপনি ডাইনে মেরে দিচ্ছেন।
কিন্তু আমি তারপরে ওটারও মারি না, আপনারও মারি না। একটু আপনি চাপলে ঘটনাটা হয় না ভাই, মিশা কথা করি এত লাগা, আমি তো দোনোটা
আমি চাবুন কেমনি, আমি কেমনি জানি আপনি লাগাই দিবেন? আপনি যে গাড়ি ব্রেক ফেল করবে এটা কি আমি জানতাম যে আপনি গাড়ি লাগাই দিবেন?
সিবাদি করলো আছি,
এই বিপদ তো হয় এইভাবে, কিন্তু এখন
এখন যা হয়েছে এখন একটা সমাধান করে দেন, কেন আমার এটা ঠিক করে দেন।
সিবারটা করলো আছি ভাই, কি করতাম আমার কি করুম, আমারটা দেখেন না আপনি
এখন আপনার এটা ঠিক করতে কয় টাকা লাগবে? এটা
ওইটা তো
এদিকে আশেপাশে আপনাদের যদি কোনো লোক থাকে আপনারা করে, আমি কইলে কবেন যে এই ড্রাইভারে ডাকাতি করে।
এটা আপনি ঠিক করতেন টাকা 1000 টাকা দিয়ে দিব আপনারা যান। এখন কি করবো, হয়ে গেছে।
এটা বড় ভাই, এটা 1000 টাকা দিব আপনি আমার কোন। আপনারা যদি
এখন ভাই এত গরিব মানুষ বুঝেন না,
গ্লাসটা উঠতেছে না,
এর মধ্যে যদি দুই একজন ড্রাইভার থাকে আপনারা বিবেচনা করে, আমি কইতাম না যে আমার এত টাকা দেন।
বুঝছি তো, শুনেন না, এখন মানুষ
এখন গরিব মানুষ তো এত
হ্যাঁ গরিব মানুষ ঠিক আছে, আমিও তো গরিব মানুষ ভাই, এটা আমিও তো চালাই,
ও বাড়া গাড়ি যাও,
আচ্ছা থাক, অসুবিধা নেই।
আমিও তো
না জায়গা ছিল তো, হ্যাঁ এটা তো অনেক অ্যাক্সিডেন্ট হতে।
চুপ থাকেন না, চুপ হয়ে যান, সমস্যা নেই। বলে এটা ভুল হয়ে গেছে, এটা তো
হ্যাঁ
কথা কথা লাগে 20 টাকা, নাইলে আমি
এগুলা
আচ্ছা ভাই, এটা তো এটা অ্যাক্সিডেন্ট হতে রোডে ঘাটে হইলে হয় এভাবে,
আমি 2 টাকা দিলাম, উনি 8 টাকা দিক,
ভাই।
মানে কারে ইচ্ছা করে কেউ করবে না।
বাইশের জন্য সিবাদি ঢুকছে যে, এটা আপনি লক্ষ্য করছেন নি?
হ্যাঁ কিন্তু ন দেখে তো বিপদে হয়ে গেল।
সিবাদ ঢুকছে যে দেখছেন নি?
ঠিক আছে। কিন্তু
ওটারও ভাই গেছে, আপনারটাও গেছে।
হ্যাঁ
আপনি যদি একটু কাটাইতেন
বাদ দিতেন, মাফ করে দেন,
এখন আপনারা
তাহলে ভাই
দেন এমনি করি
একটা ফয়সালা করে
এটা তো
ইয়া করে দিতে পারবি,
দেন, আপনি ইয়া করেন।
পয়সা লাইনে মাফ করে দেন, বাদ দেন, বেচারাও গরিব মানুষ।
এটা এটা কি করবো তো নিনে কিছু করার আছে না,
বুঝেন নি? আমি আমি
ভাই আমি ভাই গাড়িটা তো আমার না রে ভাই, আমি
আমি আপনাকে বলি, এই শুনেন, আমি ট্রাক চালাইছি, আমি 19 বছর ট্রাক চালাই আছি ভাই, ইচ্ছাগতভাবে
উনি গাড়ি চালায় ঠিক আছে, আচ্ছা এখন যাক, এখন আপনার এই গাড়ির যে ক্ষতিপূরণ এটা মনে হয় হুরে দিনে নয়, আমি 10 দিনে কোনো চালাই এটা জোগাড় করতে হইতো না, একটা কথা আর কি।
আমার কথা হলো আমি পুরা করে ক্ষতি করে দিলাম, যেহেতু হয়ে গেছে আমি অর্ধেক দিলাম, উনি অর্ধেক দিয়ে দেখ, শেষ।
এনে কত লাগতে পারে এনে অনুমানিক
এটা
আপনি একটা লোক দেখেন,
এটা
কত লাগতে পারে? আপনি তো আইডিয়া
কারণ আপনি অর্ধেক দেন, আমার গাড়ি তো অর্ধেক দেন, কারণ আমিও তো চাকরি করি ভাই, আমার গাড়ি তো নিজের গাড়ি না।
ঠিক করতে? আরে আসো নিয়ে না, খালি পিছনে
এটা ফেনীতে নিতে হয়, ফেনী।
আচ্ছা এখন দোনো পক্ষের আপনার ওনার যদি দোষ কম বেশি হয় আপনার একটু হইলে হয়েছে, এটাকে হ্যাঁ
উনি 1000 টাকার কথা কয়, আমি এলাকায় আমি বললাম যে আমার
অ্যাক্সিডেন্ট যেহেতু হয়েছে, না না অ্যাক্সিডেন্ট যেহেতু হয়েছে এখানে উভয়ের দোষ কম বেশি আছে, কম বেশি আছে, এটা স্বীকার করতে হইব।
হ্যাঁ আপনার দোষ দোনো পক্ষেরই হয়েছে, এখানে একজনের হয় নাই, অবশ্য কম বেশি আছে। ওর ওই সাইডে কিন্তু গাড়ি ছিল, এখানে গাড়ি ছিল না।
আমরা তো দিয়ে তো এটা খারাপ, ইনি আমাদের দরবেশেরহাটের এখন ধরে মেহমান, উনি আমার এলাকার মানুষ, আমি কি উনার পক্ষ লইছি?
হ্যাঁ এটাই
উনার পক্ষে কথা কইয়ের, উনার পক্ষে বাজারে কেউ কইছে? সবাই উনার পক্ষে কইছে কথা। তাহলে আপনি মনে করেন উনি মেহমান, উনি অসম্মানিত করা যাইতো না।
মেহমান হিসাবে অবশ্য।
আপনি এনে গাজর দেখা বা ইয়া করে কিছু হইতো না, সমস্যা সমাধান করতে হবে কথাবার্তার ভিতরে, ঠিক আছে
না না গাছ তো এমনি লগে কোনো।
আচ্ছা এনে কত দেবে এখন?
নি? কথার দরকার নাই এখানে, সমস্যা এ না।
দাঁড়ান ওই।
এখন আপনার এটা ঠিক করতে কয় টাকা লাগবে ভাই?
আর এটা করলে হাসা 1000 1 লাখ টাকা লাগবে, এটা করে লাভ নাই।
আমি এটা ডেমনি সিরিয়াল ফোন দিই, ভিডিও কল দিয়ে হ্যাঁ আরে কয়টা কয়
দেখান আপনি ভিডিও কলে দেখান,
আপনারা 1000 টাকা দিয়ে দিব, অন্তত তো মানুষ গরিব মানুষ।
কি 1000 টাকা আপনি দিবেন নাকি?
10,000 টাকা কি আপনি দিবেন? হেরা এরা গাড়ি চালায়, ড্রাইভারের নিশ্চয় জানে এগুলো কি একটা করে কে অ্যাক্সিডেন্ট
আচ্ছা, আপনাকে সামনে আমি দেখাই কয়টা কয় দিই।
অপরাধ কি কভার বানালাম নি? আমার কথা আগে বুঝেন।
কভার বেলা না
দুইজনের অপরাধ।
অপরাধ দুইজনের তো, অন দুইজনের অপরাধ তো, দুইজন হলে দুইজনের ড্যামারেজ দিবেন।
হ্যাঁ, অপরাধ দোনোজনের।
কভার বানালা তো এখন নাই।
অন দুইজনের ড্যামারেজ দিবেন।
এখন আমি তো গাড়িটা মনে করেন আপনারা, আমি বলি না, আই বলি আর কিচ্ছু হয়েছে না।
আপনি কিছু হয় না, আপনার কথা বুঝছি, আপনার কথা বুঝছি, আপনার কিচ্ছু হয় না।
হ্যাঁ, গাড়িটা সিভা দিয়েছেন তো, আপনি এটা খেয়াল করছেন, এটা খেয়াল করছেন নি?
হে আপনার রায় মারে দিছে অন। আমি আপনার বললাম তো, হে আপনার রায় মারে দিছে অন, ঠিক আছে নি? অন অপরাধ তো দুইজনের, একজনের না তো।
এখন একটা উভয় পক্ষে মিলি একটা ইয়া করে দেন, সমাধা করে দেন।
অন 5 টাকা দেন আর 500 টাকা দেন, যা কিছু করবেন করে দিয়ে যাবেন না বাল্লি বেললি নেমিয়ে নি, নইলে বিরিয়ানি খাবাই দিই ইয়া করে দিলাম আপনি করে দিলাম, আমি কই না
হয়তো মাপ লইতে পারেন বা টাকা দিয়ে পারেন, যেমনে পারেন যেমনে পারেন সমাধা হয়ে যায়, যেমনে হারেন একটা সমাধা করে যাইতে হবে। যেহেতু এটা ক্ষতি হয়েছে কম বেশি, হ্যাঁ ড্রাইভার উনি প্যাসেঞ্জার, উনার সমস্যা নাই, কিন্তু উনার ফুফাতো ভাই হিসেবে উনারও তো মায়াটা লাগে। কিন্তু এখানে একটা ঘটনা ঘটছে, ঠিক আছে তো, হয়েছে তো, আমি দেখছি, আমি দুবার দিন দেখছি, দেখছি করছেন।
না, এই ঘটনাটা চোখের সামনে হয়েছে। হ্যাঁ, আমি যতটুক মনে করেন চেষ্টা করছি, আমি দোনোটা সিভা দিয়ে জন্য গেল বাচ্চার জন্য।
এটা এখন একটা সমাধান, হ্যাঁ এখন একটা সমাধান করে যান কই জিনিস এটা বেজাল বাই কোনো লাভ হইতো না।
কথা বুঝছেন নি?
হ্যাঁ, কথা কয় এতে ভিডিও কলে দেখান,
দেখাক না, এত ভিডিও গুলো দেখাক না, অসুবিধা কি?
দেখাই দিক দেখ কামের কত আইয়ে দেখাইছেন নি কি হয় চাই।
আলিবে খেয়াল করছেন নি? এ ঢুকাই দিছি গাড়িটা, তারপরে এর জায়গা আছে। না না, আয় কেন ভুল করছি?
এখন হারান, আরে ভাই আপনি খালি করে ভুল হয় না, আর আলি মিয়া কর ভুল হয়েছে মিয়া, আপনারা খালি করে কথা কই না, কথা কই না মিয়া, আবার মার্কেটিং করেন।
ভুল হের হয় না, ভুল হয় না, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এটাই। আলী মিয়া কি আমি মিয়াকে দেখছেন?
এ মিয়া সদা করে মিয়া, আমরা শত্রু নি।
ব্যাগের কথা মনে রাখ।
অ মেনসে কর এগুলো কথা, চুপ থাকেন, চুপ থাকেন।
অটো তো বিস্কান্দি ঢুকে গেছে কই, অটো সামনে সাইডে গাড়ি ছিল না,
একটা সমাধান তাই দইব তো কেন বাজলে হইব নি, ঘটনা তো ঘটে গেছে শেষ।
জায়গা ছিল, ওই সাইডে জায়গা ছিল না, ওই সাইডে জায়গা
অ্যাক্সিডেন্ট হবে, ওটা কোনো ইয়া না।
হ্যাঁ এখন ভাইয়া উনি কোনো আমি সব বিবেচনা করি, কিছু করার নাই, উনারও কোনো
ছিল না।
কথায় হারে নামদা করে দড়িয়ে হারেন জান।
কিছু নাই, কিন্তু আপনার পক্ষে কেউ নেন না, উনার পক্ষে কেউ নিতেছে না, পুরা বাজারে সবাই আপনার পক্ষ নেন, ঠিক আছে না? আপনার পক্ষে কথাবার্তা কর, যে কোনো জিনিস সমাধান হয়ে যাব,
বেতন লাগে নে আর ওরা দিলে তোর অটো চালায়, সংসারই চালান লাগে, অটো ভাড়া দেওয়ার লাগে।
একটা ইয়া করে দেন। ওনা কি করবেন, ঘটনা তো ঘটে গেছে, ঠিক আছে।
ভিডিও কল দিছে, উনি কইছে মিনিমাম 15,000 টাকা লাগবে।
ভাই মিস্ত্রি এখন 15,000 টাকা বললে উনি তো আর 5-10 হাজার টাকা দেওয়ার মানুষ।